আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছে আমি মারিয়াম হাবিবা। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। বিজয়ের দিনে বাংলাদেশের শ্বাসরুদ্ধকর জয়ের পর সিরিজ জয়ের হুঙ্কার লিটনের। বিজয়ের দিনে পুরুষদের পর এবার জয় দিয়ে এশিয়া কাপ শুরু টাইগ্রেসদের। ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে বাংলাদেশের 3 রেকর্ড। রানে ফিরেই সিলেট ছাড়লেন তামিম।
4টা থেকে 5টা।
সাকিব আল হাসান বিশ্বসেরা অলরাউন্ডার থেকে এখন শুধুই ব্যাটার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ওয়েস্ট ইন্ডিজের সেন্ট ভিনসেন্টের সময়টা 15 ডিসেম্বরের শেষ প্রহর। হাজার কিলোমিটার দূরের বাংলাদেশ ঘড়ির কাঁটায় এরই মধ্যে 16 ডিসেম্বর। আজকের দিনে বাংলাদেশ পালন করেছে বিজয়ের 53 বছর। 16 ডিসেম্বর সকাল দেশের মানুষের উৎসবের উপলক্ষটা আরেকটু চওড়া হলো টিম টাইগার্সদের শ্বাসরুদ্ধকর এক জয়ের সুবাদে। শেষের 3 ওভারে শ্বাসরুদ্ধ এক লড়াইয়ে ওয়েস্ট ইন্ডিজকে 7 রানে হারিয়েছে বাংলাদেশ। 2018 সালের পর টি-20তে ক্যারিবীয়দের বিপক্ষে জয় পেল বাংলাদেশ। 3 ম্যাচে টি-20 সিরিজে এখন 1-0 এগিয়ে বাংলাদেশ। এমন দুর্দান্ত এক জয়ের পর এবার সিরিজ জয়ের চোখ বাংলাদেশ অধিনায়ক লিটন দাসের। কিংসটাউনে ধীর গতির উইকেটে প্রথমে ব্যাট করে নির্ধারিত ওভারে 6 উইকেটে খরচা 147 রান তুলে বাংলাদেশ, যার জবাবে 140 রানে অল আউট হয় ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশ জেতে 7 রানে, যেখানে বাংলাদেশ স্পিনার মাহাদি হাসান 13 রান খরচায় 4 উইকেট নিয়ে বাংলাদেশের জয়ের নায়ক। প্রথম ম্যাচে দারুণভাবে ঘুরে দাঁড়িয়ে জয় পাওয়া এখন সিরিজ জয়ে চোখ রাখছেন লিটন দাস। তবে তার আগে তিনি জানিয়েছেন, স্কোরবোর্ডে 150-র কাছাকাছি পুঁজি পাওয়াতেই তিনি আত্মবিশ্বাসী ছিলেন জয়ের ব্যাপারে, কেননা এখানে সবশেষ বিশ্বকাপেও 3টি ম্যাচ খেলেছে বাংলাদেশ। লিটন বলেন, আমরা আগেও এখানে খেলেছি। যখন আমি উইকেট দেখেছিলাম যেমনটা ভেবেছিলাম পিচ তেমন আচরণ করেনি।
ফার্স্ট অফ অল, ওয়ার্ল্ড কাপে যে উইকেটটা ছিল, এই উইকেটটার মধ্যে একটু ডিফারেন্সই দেখা গিয়েছে গতবার যখন প্র্যাকটিস করেছি।
আমরা যখন ব্যাটিং করলাম তখন অনুভব করলাম এটা খুবই ভালো উইকেট নয়। আমরা জানতাম এই পিচে 150 থেকে 160 একটি ভালো স্কোর, কারণ আমরা আমাদের বোলারদের জানি তারা কি করতে পারে। আমরা এই পুঁজিতেই লড়াই করতে পারি। আগামী ম্যাচ নিয়ে লিটন বলেন, আমি চাই আমাদের দল আক্রমণাত্মক ক্রিকেট খেলুক।
ফার্স্ট অফ অল, ওয়ার্ল্ড কাপে যে উইকেটটা ছিল, এই উইকেটটার মধ্যে একটু ডিফারেন্সই দেখা গিয়েছে গতবার যখন প্র্যাকটিস করেছি, উইকেটটা সিমিলার।
তারা তাদের মান দেখাচ্ছে এবং এই মুহূর্তে সত্যিই তারা ভালো ক্রিকেট খেলছে। এত লম্বা সফর সত্ত্বেও ভালো শুরু হয়েছে আমাদের। বিজয় দিবসে পুরুষ জাতীয় দল ওয়েস্ট ইন্ডিজকে হারানোর কিছু সময় পর এবার মালয়েশিয়াতে চলমান নারী অনূর্ধ্ব 19 এশিয়া কাপে গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে 28 রানে হারিয়েছে বাংলার তরুণীরা। আজ কুয়ালালামপুরে বৃষ্টি বিঘ্নিত আবহাওয়ায় ম্যাচের দৈর্ঘ্য কমে আসে 17 ওভারে। প্রথম ব্যাট করতে নেমে নির্ধারিত ওভারে 9 উইকেটে 122 রান তোলে নারীরা। রান তাড়ায় লঙ্কানরা থেমে যায় 8 উইকেটে 94 রানে। 123 রানের লক্ষ্যে খেলতে নেমে সুমাইয়া ফারজানাদের দারুণ বোলিংয়ের সামনে নিয়মিত রীতিতে উইকেট হারাতে থাকে লঙ্কান মেয়েরা। শেষ পর্যন্ত অল আউট না হলেও 100-র নিচে আটকে যায়। দলের হয়ে সর্বোচ্চ ব্যক্তিগত সংগ্রহ ওপেনার সানজানা কাভিন্দিরা।
13 বলে 21 রান করেছেন এই ব্যাটার। অন্যদিকে অধিনায়ক সুমাইয়া 12 রানে 3টি এবং ফারজানা ও নিশিতা আক্তার 2টি করে উইকেট শিকার করেন। এর আগে টস হেরে শুরুতে ব্যাট করতে নেমে 0 রানে প্রথম উইকেট হারিয়েছে বাংলাদেশ। এরপর যদিও ছোট ছোট ইনিংসে ঘুরে দাঁড়ায় মেয়েরা। সাদিয়া আক্তার করেন সর্বোচ্চ 25 বলে 31 রান। এছাড়া আফিয়া সীমা 23 বলে 25, সুমাইয়া আক্তার 21 বলে 24 এবং মোসাম্মদ ইভা 19 বলে 18 রান করেন। বাংলাদেশ যে 7 রানে ম্যাচটা জিততে পেরেছে সেই ভিতটা আগেই গড়ে দিয়েছিলেন মেহেদী হাসান। ম্যাচ সেরা স্পিনার 4 ওভারে 13 রান নিয়েছেন 4 উইকেটে। এটি তার ক্যারিয়ার সেরা বোলিং। এর আগে 2021 টি-20 বিশ্বকাপে স্কটল্যান্ডের বিপক্ষে 19 রানে 3 উইকেট ছিল এতদিন তার সেরা বোলিং। তার সেরা বোলিংয়ের দিনে জিতেছেন বাংলাদেশও। ম্যাচের তৃতীয় ওভারে বোলিংয়ে আসেন মেহেদী, এসেই তুলে নেন নিকোলাস পুরানের উইকেট। পঞ্চম ওভারে 12 বলে 20 রান করা জনসন চার্লসকে ফেরানোর পর সপ্তম ওভারে আন্দ্রে ফ্লেচার ও রুস্টন চেজকে ফিরিয়ে নিজের ঝুলিতে 4 উইকেট পুরে নেন এই স্পিনার। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টি-20তে প্রথম বলে আউট হয়েছেন লিটন দাস। তার এমন ব্যাটিং ব্যর্থতার দিনে অবশ্য কিপিংয়ে দেশের হয়ে রেকর্ড করেছেন তিনি। আন্তর্জাতিক টি-20তে বাংলাদেশের হয়ে এক ম্যাচে সর্বোচ্চ 5টি ডিসমিসালের কীর্তি করেছিলেন তিনি। এতদিন এই কীর্তি ছিল মুশফিকুর রহিমের দখলে। 2007 সালে উইন্ডিজের বিপক্ষে 3টি ডিসমিসাল পেয়েছিলেন তিনি। 3টি করে ডিসমিসালের কীর্তি রয়েছেন নুরুল হাসান সোহান ও লিটনেরও। তবে সেন্ট ভিনসেন্টে আজ এককভাবে রেকর্ডটি নিজের করে নিলেন লিটন। নিকোলাস পোরানকে স্টাম্পিং এর পর Roston Chase, Andre Fletcher, Gudakesh Motie ও রোভম্যান পাওয়েলের ক্যাচে নিকোলাস পোরানকে স্টাম্পিং এর পর Roston Chase, Andre Fletcher, Gudakesh Motie ও রোভম্যান পাওয়েলের ক্যাচ নিয়ে তাদের সাজঘরে ফেরার পথ করে দেন লিটন। বোলারদের দিনে ব্যান্টন কিংকে ফিরিয়ে বাংলাদেশের হয়ে প্রথম আঘাত করেছিলেন তাসকিন আহমেদ। জোড়া শিকারের দিনে রেকর্ড ছুঁয়েছেন তিনিও। বাংলাদেশের পেসারদের মধ্যে এক ক্যালেন্ডার বছরের সবচেয়ে বেশি উইকেট শিকারের নতুন কীর্তি এখন তার। 2024 সালে তাসকিন পেয়েছেন 58 উইকেট। 2018 সালে মুস্তাফিজের ছিল 57 উইকেট। 2006 সালে মাশরাফি বিন মুর্তজার ছিল 53 উইকেট। দীর্ঘ 219 দিন পর প্রতিদ্বন্দ্বিতামূলক ক্রিকেটে ফিরে শুরুটা ভালো হয়নি তামিম ইকবালের। জাতীয় ক্রিকেট লিগ টি-20 প্রথম ম্যাচে মাত্র 13 রানে আউট হন চট্টগ্রামের এই তারকা ব্যাটার। তবে পরের দুই ম্যাচে নিজের চেনা রূপে ফেরেন তিনি। দ্বিতীয় ম্যাচে ঝড় ব্যাটিংয়ে মাত্র 27 বলে 50 করেন তামিম। 33 বলে করেন 65 রানের ইনিংস। এর পরের ম্যাচে বরিশালের বিপক্ষে আরো আক্রমণাত্মক হয়ে 37 বলে 50 করেন তিনি। সেই ম্যাচে ক্যারিয়ারের পঞ্চম টি-20 সেঞ্চুরির সম্ভাবনা জাগালেও 91 রানে থেমে যান, খেলেন 54 বলের ইনিংস। এবারের জাতীয় লিগে চট্টগ্রাম বিভাগের হয়ে 4 ম্যাচে 190 রান করেছেন তামিম।
তার ব্যাটিং গড় 63.33 এবং স্ট্রাইক রেট 150.79। এমন দুর্দান্ত ফর্মে ফিরলেও এনসিএল এর বাকি ম্যাচগুলোকে খেলা হচ্ছে না তার। চোটের কারণে টুর্নামেন্টের বাকি অংশ থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন এই অভিজ্ঞ ব্যাটার। রবিবার রাতে সিলেট ছেড়ে ঢাকায় ফেরেন তামিম। সিলেট ছাড়ার আগে গণমাধ্যমকে তিনি বলেন, দেখুন, আমার 4টা থেকে 5টা ম্যাচ খেলার কথা ছিল। আমার প্রস্তুতি যতটুকু নেওয়ার কথা ছিল, আমার মনে হয় আমি
জানিয়েছেন নিজের ক্যামিও ক্রিকেট সফর নিয়ে।
হ্যাঁ, আমার এই ৪টা থেকে ৫টা ম্যাচই খেলার কথা ছিল।
সবটুকু করেছি। তামিমের অনুপস্থিতিতে চট্টগ্রাম বিভাগের জন্য বাকি ম্যাচগুলো চ্যালেঞ্জিং হতে পারে।
সো আজকে আমার শেষ ম্যাচ ছিল। আমার প্রিপারেশন হিসাবে যতটুকু দরকার ছিল, আমার কাছে মনে হয় আমি ফুলফিল।
4 রাউন্ড শেষে চট্টগ্রাম দুটি ম্যাচ জিতেছে, হারিয়েছেন দুটি। তবে জাতীয় লিগে তার সাম্প্রতিক পারফরমেন্স বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের আশা জাগিয়েছে যে তামিম পুরোপুরি ফিট হয়ে বিপিএল এ আলো ছড়াবেন। ইংল্যান্ড ও ওয়েলস ক্রিকেট বোর্ড কর্তৃক বোলিং অ্যাকশন ত্রুটিযুক্ত ঘোষণা হওয়ার আন্তর্জাতিক ক্রিকেট ও দেশের বাইরে কোনো ধরনের ক্রিকেটেই বোলিং করতে পারবেন না সাকিব আল হাসান। রবিবার আইসিসির নির্দেশনা পেয়ে এক বিবৃতিতে এমনটা জানান bangladesh cricket board. BCB এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, সাকিব আপাতত বোলিং করতে না পারলেও তিনি সব ধরনের ঘরোয়া ও আন্তর্জাতিক ক্রিকেট ব্যাটসম্যান হিসেবে খেলা চালিয়ে যেতে পারবেন। bcb জানান যে সাকিব শীঘ্রই তার বোলিং অ্যাকশন বৈধ করার চেষ্টায় একটি আইসিসি স্বীকৃতি পরীক্ষা কেন্দ্রে পুনর্মূল্যায়নের জন্য যাবেন। আইসিসির 11.3 ধারা অনুযায়ী কোনো একটি ক্রিকেট বোর্ড কোন বোলারকে বোলিং অ্যাকশন সমস্যার কারণে তাদের ঘরোয়া ক্রিকেটে বোলিং নিষিদ্ধ করে এবং সেই নিষেধাজ্ঞা যদি স্বীকৃত পরীক্ষাগারে হয়, তাহলে অতিরিক্ত কোনো আনুষ্ঠানিকতা ছাড়াই আন্তর্জাতিক ক্রিকেট সব জাতীয় ক্রিকেট ফেডারেশন এবং তাদের অধীনস্থ ঘরোয়া ক্রিকেটেও একই নোটিশ স্বয়ংক্রিয়ভাবে কার্যকর হবে। 2006 সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হওয়ার পর থেকে সাকিব এই প্রথম বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্নের মুখে পড়েন। গত সেপ্টেম্বরে কাউন্টি ক্রিকেট খেলতে গিয়ে তার অ্যাকশন নিয়ে প্রশ্ন তোলেন আম্পায়াররা। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরো একবার। বিজয়ের দিনে বাংলাদেশের শ্বাসরুদ্ধকর জয়ের পর সিরিজ জয়ের হুঙ্কার লিটনের। বিজয়ের দিনে পুরুষদের পর এবার জয় দিয়ে এশিয়া কাপ শুরু টাইগ্রেসদের। ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে বাংলাদেশের 3 রেকর্ড। রানে ফিরেই সিলেট ছাড়লেন তামিম।
৪টা থেকে ৫টা।
সাকিব আল হাসান বিশ্বসেরা অলরাউন্ডার থেকে এখন শুধুই ব্যাটার। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।